আসসালামু আলাইকুম। আপনার জীবনকে অর্থপূর্ণ করতে এবং আল্লাহর সন্তুষ্টি পেতে চান? ইসলামের এই ৫টি সোনালী হাদিস আপনার জীবন বদলে দেবে। এই হাদিসগুলোই একজন প্রকৃত মুমিনের মূল ভিত্তি। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন।
নিশ্চয়ই সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করবে কেবল তাই পাবে। প্রমাণ সহি বুখারি হাদিস নং ১, সহি মুসলিম হাদিস নং ১৯০৭।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ মুমিন হবে না যতক্ষণ না নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য তা পছন্দ করে। বুখারি ১৩, মুসলিম ৪৫। এর মানে আমার সুখ শুধু আমার নয়, আমি চাইব অন্যরাও সুখী হোক।
উত্তম চরিত্র। হাদিসে এসেছে, মুমিনের ঈমান সবচেয়ে পরিপূর্ণ তার যার চরিত্র সর্বোত্তম। তিরমিজি ১১৬২। ইবাদাত আমাদের মুসলিম করে, কিন্তু চরিত্র আমাদেরকে উত্তম বানায়।
দয়া করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
তোমরা মানুষের প্রতি দয়া করো, আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি ১৯২৪। আমরা যত দয়ালু হব, আল্লাহর রহমত ততই আমাদের ওপর নেমে আসবে।
রাগ নিয়ন্ত্রণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারি ৬১১৪। রাগ এক মুহূর্তে যা নষ্ট করে, ভালো চরিত্রও তা ফেরাতে সময় লাগে।
এই পাঁচটি গুণ, অন্যের জন্য কল্যাণ কামনা, উত্তম চরিত্র, দয়া, উপকার করা আর রাগ নিয়ন্ত্রণ, এগুলোই একজন প্রকৃত মুমিনের পরিচয়। আসুন আমরা সবাই এই গুণগুলো নিজের জীবনে ফুটিয়ে তুলি। আল্লাহ আমাদের তাওফিক দিন। আসসালামু আলাইকুম।